ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এরোয়ালি শ্মশান কালী পূজা। মূলত এরোয়ালিতে দুই রকমের মা শ্মশান কালী পূজা হয়, একটা হচ্ছে চৈত্র মাসে যেটা দেখতে পাচ্ছেন, আর একটা হয় অঘ্রাণ মাসে। তো দুই দিন ব্যাপী এই পূজার আয়োজন করা হয়েছে কমিটির পক্ষ থেকে।
কি নামে জগৎ চিন্তা হরা, তুমি নামে জগৎ চিন্তা হরা, কিন্তু কাজে তেমন কই মা দেখি। চিন্তাময়ী তারা তুমি মা।
এখানে শ্মশান কালী পূজা বা তারামার পুজো হচ্ছে, তাই এখানে তো বামদেব অবশ্যই থাকবে, তাই এখানে ব্যতিক্রম নয়, বামদেবও এখানে পূজিত হন। সবাই মিলে বলো জয় তারা, জয় জয় তারা।
দাও জঠর চিন্তা, সায়ান্নে দাও অলস চিন্তা, বল মা তোমায় কখন ডাকি। নামেই জগৎ চিন্তা হরা, তুমি নামেই জগৎ চিন্তা হরা, কিন্তু কাজে তেমন কই মা দেখি। চিন্তাময়ী তারা তুমি মা। দিয়েছ এক মায়া কিনতে সদাই করি তা
তারা মায়ের সঙ্গে যেমন বামদেবও পূজিত হন, তেমনি পার্শ্ব চরিত্র যেমন মহাভারত থেকে, রামায়ণ থেকে অনেক চরিত্রকে তুলে ধরা হয়, তেমনি এখানে দেখতে পাচ্ছেন রামায়ণ থেকে তুলে ধরা হয়েছে। তো দেখুন ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা নয়, অনেক মূর্তি এখানে তুলে ধরা হয়েছে, একটার পর একটা দেখতে পারবেন আস্তে আস্তে। পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন।
গো পাষাণে মেয়ে,
তারপরে একটি মূর্তি করা হয়েছে, এটা হচ্ছে বামন অবতার।
তুই গো পাষাণে মেয়ে পরম চিন্তা।
এরপরে আমরা আসি রামপ্রসাদকে। এখন স্টার জলসার জনপ্রিয় একটি সিরিয়াল বা ভক্তিমূলক চরিত্র। এখন এখানে দেখতে পাচ্ছেন যে রামপ্রসাদ বেড়া করার জন্য দড়ি পাচ্ছেন না, তখন মা স্বয়ং তাকে দড়ি দিচ্ছেন। এরপরে আমরা আসছি রামায়ণের সীতার চরিত্রে। যখন সীতামাকে কুটিরে রেখে রাম এবং লক্ষ্মণ শিকারে যায়, তখন রাবণ সাধু সেজে এসে ভিক্ষা করতে আসে। এই দৃশ্যটি তুলে ধরা হয়েছে গরিব দুঃখীরা কিভাবে ভিক্ষা করে। এই মেলাকে কেন্দ্র করে বহু লোকের সমাগম হয় প্রত্যেক বছর, তো এই বছরও ব্যতিক্রম নয়। তো দেখতে পাচ্ছেন বহু লোকের সমাগম ঘটেছে। আগে এত বড় করে মেলাও হতো না, আর এতগুলো ঠাকুরও হতো না। একটা তারামা হতো, একটা বামদেব হতো, দুটো পেতনি পেতনি করতো সামনে, ব্যাস এইটুকুনি। আর একদিনের মধ্যে শেষ হয়ে যেত, বা দুদিন ব্যাপী অনুষ্ঠান করা হচ্ছে।
তুমি যে পুরুষ, আমরা বাবা পুরুষ লিখতে গেলে কি লিখি? পয়াসু রয়সু পেটকাটা মদিনা সব পুরুষ নাকি? তাহলে আমরা পুরুষ লিখতে গেলে কি?
একটা কথা বলে রাখি, আজ শনিবার, এবছর একই দিনে তিন রকমের পূজা হচ্ছে। দেখতে পাচ্ছেন নারায়ণ পূজা হচ্ছে রাতের বেলায়, এইদিকে তারামার পুজো হচ্ছে, আবার দিনের বেলায় ভদ্রকালীর পুজো হয়েছে। তো খুবই আনন্দিত আমরা যে একদিনেই তিন রকমের পুজো হচ্ছে। জয় তারা। তো আপনাদেরকে যেভাবে বলেছিলাম যে দুদিন ব্যাপী তারা মায়ের পুজো হচ্ছে, তো রবিবার পড়েছে, শনিবারে পুজো হয়েছে, রবিবারে মৎস্য খাওয়ানো হয়েছে। তো অপূর্ব লেগেছে মৎস্যটি। তো দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে। এই প্রথম এই শ্মশানকালী পুজোয় মৎস্য খাওয়ানো হচ্ছে। আশা করি প্রত্যেক বছর আপনাদের সহযোগিতায় মৎস্য খাওয়ানো হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আর বেশিক্ষণ নাই। জয় তারা।
চিন্তাময়ী তারা তুমি।
আটলা গ্রামে, আটলা গ্রামে, আটলা গ্রামে সর্বানন্দ ছোট্ট ঘরে আবরে রাজকুমারী যতনে যাবে না।
মুছে যাবে না। পোষা পাখি, এই মানব পাখি দেবে তোদের একদিন ফাঁকি। কত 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 ভক্ত তারা প্রাণে যায়। তাড়াতাড়ি তারা মাকে দেখবে চলো যায়, তাড়াতাড়ি তারা মাকে দেখবে চলো যায়। তারা আছে মহিমা।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।